অপরদিকে পুলিশ সদস্যরা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে আসছে। আমরা দেখছি আবারও একটি টান টান উত্তেজনা বিরাজমান রয়েছে এই কাকরাইল মোড়ে। আমরা পুলিশ সদস্যদের মধ্যে কিন্তু কয়েক দফা সংঘর্ষ ঘটে গিয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে কাকরাইল মোড় থেকে। আমরা দেখছি অসংখ্য শিক্ষার্থী, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এবং দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে কাকরাইল মোড় থেকে। আমরা দেখছি অসংখ্য শিক্ষার্থী, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এবং পুলিশ সদস্যদের মধ্যে কিন্তু কয়েক দফা সংঘর্ষ ঘটে গিয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে পরিবেশ কিন্তু কোনোভাবেই শান্ত হচ্ছে না। এক পাশে পুলিশ, আরেক পাশে আন্দোলনকারীরা কিন্তু অবস্থান করে তারা স্লোগান দিচ্ছে। একটু আগেই আমরা দেখেছি অসংখ্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল কিন্তু নিক্ষেপ করেছে পুলিশ সদস্যরা, এবং কি শিক্ষার্থীদেরকে লাঠি পেটা করেছে তারা সরে যাওয়ার জন্য। এই মুহূর্তে দেখছি শিক্ষার্থীরা কিন্তু আবারও সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। অপরদিকে পুলিশ সদস্যরা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে আসছে। আমরা দেখছি আবারও একটি টান টান উত্তেজনা বিরাজমান রয়েছে এই কাকরাইল মোড়ে। আমরা যতটুকু জানতে পেরেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বেশ কয়েকটি দাবি নিয়ে মূলত আজকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচি ডাক দেয়, অর্থাৎ মার্চ ফর যমুনা নামে একটি কর্মসূচির ডাক দেয়। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখেছি কাকরাইল মোড় থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী সর্বপ্রথম প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতে যাওয়ার পরপরই আমরা দেখেছি যে পুলিশ সদস্যরা এসে কিন্তু তাদেরকে টিয়ারশেল এবং লাঠি পেটা করে কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে। আমরা দেখছি একজন শিক্ষার্থী কথা বলছে।
আমরা শুধু বলছি থামেন, আমাদের স্টুডেন্টগুলো চলে যান, এতটুকু বলছে আমাকে মারতে।
দর্শক, আমরা দেখছি একটি র'ণ'ক্ষে'ত্র পরিবেশ এখন পর্যন্ত বিরাজমান রয়েছে। একটু পর পরে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, টিয়ারশেল ছোড়া হচ্ছে। পুলিশ সদস্যরা কিন্তু থেমে নেই। পুলিশ সদস্যরা কিন্তু দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে। আমরা একটু আগে দেখেছি যে পুলিশ সদস্যরা কিন্তু টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড মেরে শিক্ষার্থীদেরকে একেবারে নাজেহাল অবস্থা করে দিয়েছিল। এখন কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু আবার উত্তপ্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই তাদের যে দাবি সে দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু এই রাজপথ ছাড়বে না, এমন একটি বার্তা দিয়ে কিন্তু মূলত আজকে এখানে শিক্ষার্থীরা অবস্থান করছে। দর্শক, আরো একটু আগে অর্থাৎ সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট আগে আমরা যেমনটি দেখেছি একটি র'ণ'ক্ষে'ত্র পরিবেশ ছিল এই কাকরাইল মোড়ে, অর্থাৎ কাকরাইল মোড় থেকে যে সড়কটি মূলত প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে দাঁড়িয়েছে সেই সড়কটিতে কিন্তু শত শত শিক্ষার্থী এবং পুলিশ সদস্যদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া, অর্থাৎ একটি র'ণ'ক্ষে'ত্র পরিবেশ তৈরি হয়েছে। তারপর পরই আমরা দেখেছি যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা দেখেছি টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু সর্বপ্রথম তারা শুরু করে, অর্থাৎ শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার জন্য সর্বপ্রথম পুলিশ কিন্তু টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। তারপর পরই শিক্ষার্থীরা না সরলে কিন্তু আমরা দেখেছি এরপরই কিন্তু পুলিশ সদস্যরা জল কামান দিয়ে তারা কিন্তু পানি নিক্ষেপ করে। সে পানির মুখে পড়েও কিন্তু শিক্ষার্থীরা তারা তাদের যে অবস্থান, সে অবস্থান কিন্তু তারা ছাড়েনি। পরপরই কিন্তু আমরা দেখেছি পানির অবস্থান ছাড়া না কারণে পরবর্তীতে পুলিশ সদস্যরা কিন্তু নিজেরাই মাঠে নেমে আসে এবং লাঠি পেটা করে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ইতিমধ্যে আমরা দেখছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত মুখোমুখি অবস্থানে রয়েছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমি যদি একটু বলে রাখতে চাই যে আমরা গণমাধ্যম কর্মী যারা কাজ করছি, অর্থাৎ এই সংঘর্ষের মধ্যে যারা ছিলাম তারা বেশ কয়েকজনই কিন্তু গুরুতর আহত হয়েছি। যেমনকি আমরা দেখেছি যে টিয়ার শেলের যে ঝাঁঝালো গন্ধ, সেই ঝাঁঝালো গন্ধের মধ্যে কিন্তু গণমাধ্যম কর্মী থেকে ধরে যারা আন্দোলন করছিল তারাও কিন্তু একেবারে নাজেহাল অবস্থা আমরা দেখেছি। দর্শক, এই মুহূর্তে দেখছি শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করে তারাও কিন্তু এখন পর্যন্ত স্লোগান দিয়ে যাচ্ছে। অপর পাশে পুলিশ সদস্যরাও কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে।
ভেঙে গেছে, মাইক্রোফোন হারাই গেছে।
দেখছি তো।